নমস্কার বন্ধুরা, Asha didir Diaryতে সবাইকে স্বাগতম। আজ মাটির টব কী করে তৈরি করে তা দেখানোর জন্য আমি এই ভিডিওটা করছি। এই যে মাটিগুলো আছে না, ওইগুলো নরম করে যে একটা কিছুতে পিটিয়ে, ডাইস দিয়ে পিটিয়ে মাটিটা থালার মতো করে। এবার একটা টব, এটা হচ্ছে ডাইস, এর মধ্যে থালার মতো মাটিটা ভেতরে দিয়ে আস্তে আস্তে মাটিটাকে ভিতরে দেওয়ার চেষ্টা করবে এবং পুরোটা হাতের মাধ্যমে তৈরি হবে। দেখুন খুব সুন্দর লাগবে। আসলে এই বাড়িতে ওর ছেলেকে আমি আজ আয়রন সিরাপ খাওয়াতে এসেছিলাম, তো আয়রন সিরাপ খেয়েছে, তো টব তৈরি করছিল দেখে আমারও একটু শখ হলো, দেখে একটু ভিডিওটা করে নিই, সবাইকে দেখানো যাবে। সে কারণেই আমি আজ এই ভিডিওটা করেছি, 1-2 মিনিটের ভিডিও। দেখুন, দেখলে সবাইকে ভালো লাগবে এবং অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। মাঝে মাঝে আমি এরকম ধরনের ভিডিও আরও দিতে পারবো। এই যে পুরোটাই হাতের মাধ্যমে এবং জল আর ওই যে একটা পাথরের মতো একটা ডাইস আছে হাতে, ওটা দিয়ে সম্পূর্ণ মাটিটাকে আস্তে আস্তে লম্বা করানোর চেষ্টা করছে, টবের আকার ধারণ করবে। তো দেখুন খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে। বেলাপালের পাশে এই যে আরও সব মাটি রেডি আছে। সারাদিনে 70-80টা তৈরি করতে পারে। আসলে না, ওখানে একটা করে টব তৈরি করলে মোটামুটি 4 থেকে 5 টাকা হয়তো পিস দেয়। সারাদিনে 70-80টা তৈরি করতে পারলে একটা মেয়েদের হাতের একটা হাত খরচা হয়, সেটা উঠে যায়, উঠে আসে। আসলে এটা সংসারেরও অনেকটা উপকারে আসে। দেখুন ওই পুরোটা হাতে যে কাপড়টা আছে না, এই কাপড়টা দিয়ে হাতের মাধ্যমেই শুধু তৈরি হয়ে যায়। তারপর একটা পাশে যে চাতালগুলো আছে, ওই চাতালগুলোতে উপর করে দিয়ে রোদে শুকোতে দেয়। দেখুন টবটা আস্তে আস্তে তৈরি হয়ে যাচ্ছে। টবটা রেডি মোটামুটি। এখন একটা চাতালের উপর টবটাকে কিভাবে উপর করে দেয় সেটাই দেখার বিষয়। এই যে এটা চাতাল, এবার এটাকে উপর করে দেওয়ার পর যে ডাইস টবটা আছে সেটা আস্তে করে বেরিয়ে আসবে। এই যে ওই টবটা রেডি। এবার বেলাপালের হাজবেন্ড এই টবটাকে নিয়ে রোদে শুকোতে দেবে। এই যে দেখুন এবার রোদে দিচ্ছে। দেওয়ার পর পুরোটা সম্পূর্ণ টবগুলো যখন রোদে শুকিয়ে যায়, তারপর সেই টবগুলো একসঙ্গে পুড়িয়ে একটা সবগুলো টব তখন শক্ত এবং লাল হয়।